শুভরাত্রি দর্শক, আপনারা দেখেছেন আমি ইমরান খান। কুয়াকাটার পূর্ণিমা রাতের মেঘলা আকাশ ঘিরে আমি সি বিচ তীরে দাঁড়িয়ে আছি এবং উপভোগ করছি সাগরের তৃপ্ত জল। দেখেছেন, রাত প্রায় 2টা বেজেছে এবং পূর্ণিমা রাতের আলো দিয়েছে আমাদেরকে মনোমুগ্ধ পরিবেশ এবং জেলেরা গভীর সাগরে নীল লাল বাতিতে তারা মাছ আহরণে শিকারে উপভোগ করছেন এবং আমার সামনে অনেকগুলা সাম্পান বোট রয়েছে। দর্শক, এই যে বোটগুলো আপনারা লক্ষ্য করেছেন, এরা একটু পরেই এই যে গভীর সাগর থেকে, এদেরকে সাম্পান বোট বলা হয়। দর্শক, আমি একটা বোট আপনাদের দেখাতে চাচ্ছি, মানে এতটা ফিল উপভোগ করতে পেরেছি আমি ইমরান খান, এবং রাতে ফিলটা সর্বোচ্চভাবে উপভোগ করা যায়। এবং কুয়াকাটায় আপনি চলে আসুন, ঘুরে আসি সাগরের তৃপ্ত জল এবং মেঘলা আকাশ ঘিরে পূর্ণিমা রাতের সে আলোকিত দেশ আমার সোনার বাংলাদেশ। এই স্লোগানে মুখরিত কুয়াকাটা, যা দেখেই মনোমুগ্ধ হবে, আপনার প্রাণ জুড়িয়ে যাবে আমাদের এই রাত্রি যাপন। দর্শক, আমি একদম সি বিচ তীরে ঘুনঘুন মেঘলা আর পূর্ণিমা রাতের নিচে ইমরান খান রয়েছি এবং আমার সামনে অনেক জেলে বোট রয়েছেন। তারা একটু পরেই এই সুর এবং শুভ সকালে তারা চলে যাবেন গভীর সাগরে মাছ ধরার জন্য রূপালী ইলিশ, রূপালী ইলিশের লক্ষ্যে এবং উপভোগ করার মাঝে চলুন একটু দেখে আসি মেঘলা আকাশ কুয়াকাটা।